বলেছি যে আপনি আমাকে সবকিছুই আগে জানিয়েছেন, যেন তারা আপনাকে ভুল না বোঝে।
ছোট পর্দার বর্তমান সময়ের দুই আলোচিত তারকা arosh khan ও tania brishty একসঙ্গে জুটি বেঁধে অনেক নাটকেই কাজ করেছেন তারা।
আমি আপনার কোনো ধরনের সিম্প্যাথি চাই না।
অনেকদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছে এই দুই তারকা নাকি চুটিয়ে প্রেম করে বেড়াচ্ছেন। তবে বিষয়টি গুজব বলে উড়িয়ে দিয়েছেন তারা। তবে তাদের মধ্যকার সম্পর্কে যে ফাটল ধরেছে তা তাদের দুজনের কথা শুনলেই বোঝা যায়।
সব সময় আমার সাথে টিকটিকের মতো কেন চিপকায় থাকতে হয় তোমার?
নামাই দিয়ে আসবো?
সম্প্রতি এক সাক্ষাৎকারে ব্যক্তিগত জীবন নিয়ে নানা প্রশ্নের মুখে পড়েন arosh khan. সেখানে উঠে আসে তানিয়ার সঙ্গে তার বন্ধুত্বের প্রসঙ্গ। তানিয়ার সঙ্গে বন্ধুত্ব নিয়ে অভিনেতা বলেন, আমরা আসলেই কখনো ভালো বন্ধু ছিলাম না। আরশ বলেন, আমি আসলে সস্তা কথা বলতে কম পছন্দ করি, এজন্য ধরেন এমন অনেক কথাই বলি না যে কথাগুলো অপ্রাসঙ্গিক, ভিত্তিহীন বা বলার জন্য বলে দিলাম। আরশ আরও বলেন, আমি মুখোশধারী মানুষ না, এই ধরনের টপিক নিয়ে কথা না বলাই ভালো।
তুই জানোস তুই কার সাথে কথা বলতেছস? হ্যাঁ, আর তুই আমার তুই তোকারি করতেছিস কেন?
আরশের এসব কথা ভাইরাল হতেই রীতিমতো আলোচনা ও সমালোচনার মুখে পড়েন অভিনেতা। নেটিজেনদের অনেকাংশেই তানিয়াকে নিয়ে আরশের এমন উত্তর ভালোভাবে নেননি। সঙ্গে তার কথা বলার ভঙ্গি দেখে অনেকে কটাক্ষ করেছেন তাকে। তবে তাদের অনুরাগীরা এমনও দাবি করেন, tania brishty হয়তো আরশকে অনেক বেশি কষ্ট দিয়েছেন, যে কারণে এ ধরনের উত্তর দিতে বাধ্য হয়েছেন অভিনেতা।
তুমি ছাড়া এই গল্পটার নেই তো
দর্শক, আপনাদের কি মনে হয়, তাদের মধ্যে কি আসলেই প্রেম ছিল নাকি এটি শুধুমাত্র গুঞ্জন? আপনার মূল্যবান মতামত জানান কমেন্টে।
মন শহরে পাইনি তোমায় খুঁজে।